হাঁস মুরগির হ্যাচারিতে সকল ভাই বোনদেরকে স্বাগতম। আপনারা দেখছেন এই মুহূর্তে খুলনা খালিশপুরের নতুন রাস্তা মোড়ের খুলনার ভিতরে সবচেয়ে বড় হ্যাচারি থেকে, খালিশপুর হ্যাচারী থেকে আপনারা দেখছেন এই মুহূর্তে সেই অরিজিনাল বেইজিং হাঁসের বাচ্চাগুলি, যে বেইজিং হাঁসের বাচ্চা বড় হইলে এক একটি হাঁসের ওজন হয়ে থাকে 6 থেকে 7 কেজি পর্যন্ত। সেই অরিজিনাল বেইজিং হাঁসের বাচ্চাগুলি দেখছেন আপনারা খালিশপুর হ্যাচারী থেকে। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। আপনাদের পছন্দের বাচ্চাগুলি, সম্পূর্ণ গেটের বড় বড় বাচ্চাগুলি, সেই 6 থেকে 7 কেজি ওজন হওয়া বেইজিং বা বেলজিয়াম হাঁসের বাচ্চাগুলি, অথবা গ্রামের মানুষ রানী হাঁস বলে চেনে সেই হাঁসের বাচ্চাগুলি আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। আপনাদের ঘরের দুয়ারেই সকল ধরনের হাঁসের বাচ্চা, সকল ধরনের মুরগির বাচ্চা পৌঁছে দিচ্ছে অত্যন্ত সূক্ষ্ম এবং দক্ষতার সাথে। তাই আপনারা যারা খামার করতে চান, অথবা যারা ব্যবসা করতে চান, অথবা যারা বাসা বাড়িতে পালন করার জন্য 20 পিস, 30 পিস, 50 পিস বাচ্চা সংগ্রহ করতে চান, তারা দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। তাই নতুন যে ভাই বোনেরা আছেন, প্লিজ একটু সাবস্ক্রাইব করে হ্যাচারির সঙ্গে থাকবেন, প্লিজ একটু সাবস্ক্রাইব করে খালিশপুর হ্যাচারির সঙ্গে থাকবেন। তাই আপনারা যারা বাসা বাড়িতে খামার করতে চান, মিডিয়াম ধরনের চাকরি করে থাকেন, তার পাশাপাশি খামার করতে চান, যারা লেখাপড়ার পাশাপাশি খামার করতে চান, যারা সাধারণ খাবার খাইয়ে 6-7 কেজি ওজনের হাঁস পালন করতে চান।